ভাইয়ার আমার, আমাদের এই বাংলাদেশে ধর্মের নামে আবিষ্কার করেছে নানান ধরনের ইবাদত, যে ইবাদত ইসলামে নাই, কোরআনে নাই, হাদিসে নাই। খাড়া খুঁড়া যুক্তি খাড়ো করে একটা পর একটা বেদাতকে ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি এক আলোচনায় বলেছি যে আমাদের বাংলাদেশের কিছু মসজিদ এবং মুসল্লিদের মাঝে মক্কার মদিনার মসজিদের সাথে এক নাই দুই নাই বাহাত্তরটি পার্থক্য। আরও একটা আলোচনায় বলেছিলাম, আমার কাছে নোট করা আছে, আমাদের এই দেশের মুসল্লি নমাজের মাধ্যমে মাঝে এবং মসজিদের মাঝে এক নাই দুই নাই মক্কার মদিনার মসজিদের সাথে ছিয়াত্তরটি পার্থক্য। ভাইয়ার আমার, এই হচ্ছে আমাদের বাংলাদেশের মুসলমানদের নামাজের এবং সালাতের অবস্থা। আমার ভাইয়েরা, তারা বলছে মিলাদ এবং কিয়াম এটা হচ্ছে সুন্নাহ, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে মোস্তাহাব, এটা হবে করতে হবে। যদি এটা করতে হয়, যদি এটা সুন্নাত হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করলেন না, কেন বললেন না? যদি এটা বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই অথবা বলেন নাই, নাউযুবিল্লাহ, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষত বিক্ষত করা হবে, অর্থাৎ তার নবুয়তের উপরে আঘাত করা হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ হজ্জের ওয়াদা, বিদায় হজের ভাষণে যে বলেছিলেন, হাল আদাইতুল আমানা হাল আদাইতুল মা ওয়া বাল্লাগতু রিসালা, হে আমার সাহাবীরা, আমি কি আমার আমানত আদায় করেছি? আমি কি রিসালাতের দায়িত্ব, অর্থাৎ আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছেন এই কোরআনুল কারীমের দাওয়াত পৌঁছায় দেওয়া, এই দায়িত্ব আমি পালন করতে পেরেছি না পারি নাই? সকল সাহাবায়ে কেরাম বলেছেন, নাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ আদাইতাল আমানা ও বাল্লাগতার রিসালা, আপনি আমানত আদায় করেছেন আর রিসালাতের দায়িত্ব আপনি আদায় করেছেন, পৌঁছাই দিয়েছেন সবার দ্বারে দ্বারে। সুতরাং তারা সাক্ষী দিয়েছেন এভাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে এভাবে হাত উঠিয়েছেন, ভালো করে শোনেন, আল্লাহর দিকে এভাবে হাত উঠিয়েছেন, হাত উঠিয়ে বলছে আল্লাহুম্মা শাদ, একবার আবার বললেন আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, এভাবে তিনবার বললেন। বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো, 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 আমার সাহাবীরা সবাই স্বীকৃতি দিয়েছে, আমি আমার দায়িত্ব পালন করেছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো। সেদিন আরাফাতের ময়দানে হাত ওপরের দিকে উঠিয়েছিলেন, দিয়ে এটা প্রমাণ করতে চেয়েছিলেন, দেখো লক্ষাধিক সাহাবায়ে কেরাম শুনে নাও, পৃথিবীর আনাচে কানাচে থেকে তোমরা এসেছ, এই হজের পরে আমার আর হজ হবে না, এরপরে আমি আর আরাফাতের ময়দানে আসতে পারবো না, সুতরাং তোমাদেরকে একটা আকীদা আমি শিখিয়ে গেলাম। চোদ্দ শত বছর পরে বাংলা, ভারত, পাকিস্তানের জমিনে এমন লোকগুলো আসবে যারা নিজকে দাবি করবে আমার উম্মত, যারা দাবি করবে আলেম, মুহাদ্দিস, মুফতি, তারা কিন্তু আল্লাহকে আল্লাহকে আল্লাহর জায়গায় রাখবে না। ওমা কদরুল্লাহ হাক্কা কদরি, আল্লাহর যেভাবে সম্মান মর্যাদা করার কথা ছিল দরকার, সেভাবে তারা সম্মান মর্যাদা করবে না। তারা ধর্মের নামে এক একটা কথা বলে যাবে, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করবে। এই হাত উত্তোলন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন আল্লাহ তাআলা ওপরে আছেন। কোথায় আছেন? কোন ওপরে আছেন? সাত আসমানের ওপরে, আরশে আজিমের ওপরে আছেন। বলেন কোথায় আছেন? আরশে আজিমের ওপরে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনও এভাবে হাত উঠিয়ে দেখেছেন আরাফাতের ময়দানে।